তো গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি একদম আউটে চলে এসেছি। দেখতেই পারছো যে মানে পুরো বাইরে চলে এসেছি তোমাদের জন্য মানে ভিডিও বানানোর জন্য। তো মানে স্পেশালি আজকে যে ভিডিওটা বানাবো বন্ধুরা কাইনমাস্টারের ওপরে, ঠিক আছে? কেন কাইনমাস্টার দিয়ে যারা এখন ভিডিও এডিটিং করছো, যারা একদম নিউ ইউটিউবার আছো বন্ধুরা, তো তারা কিন্তু তোমরা ভয়েস অ্যাড করতে পারছো না, এরকম অনেক কটা কমেন্ট এসেছে, ঠিক আছে? তো তার উপরেই আজকে ভিডিওটা আমি বানাচ্ছি। যারা নিউ ইউটিউবার আছে, আর অনেকেই আছে যারা পুরনো আছে কিন্তু তারাও জানো না, তো আজকে তাদের জন্যই বন্ধুরা এই ভিডিওটা আমি শ্যুট করছি যে কাইনমাস্টার থেকে মানে কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের নিজেদের ভয়েস, ঠিক আছে? ভিডিও অনেকে আছে তোমরা শ্যুট করে নাও কিন্তু ভয়েসটা অ্যাড করতে পারো না। তো বন্ধুরা আজকে কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের আমি দেখাবো যে তোমাদের ভয়েস কিভাবে অ্যাড করবে, ঠিক আছে? আর ভয়েস অ্যাড করার সাথে সাথে এটাও এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো বন্ধুরা যে মিউজিক কিভাবে অ্যাড করবে। ধরো ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা তোমাদের পছন্দ, মনের মতো মিউজিক তোমরা হয়তো মানে ভিডিও করে নিচ্ছ কিন্তু অ্যাড করতে পারছো না। তো চলো ফটাফট ভিডিওটা স্কিপ করবে না, আজকে তোমাদের একসাথে ডাবল ধামাকা হতে চলেছে যে তোমাদের নিজেদের ভয়েস আর মিউজিক দুটোই কিভাবে অ্যাড করবে তোমরা দেখে নাও। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, চলো ফটাফট ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর অল বাটনটি প্রেস করে নিও, যাতে পরবর্তী যখনই কোনো নতুন ভিডিও আসবে সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আসার পরে বন্ধুরা সবার প্রথম আমাদের যে কাইনমাস্টারটি আছে এটাকে আমরা ওপেন করে নেব। তো চলো ফটাফট কাইনমাস্টারটিকে আমরা ওপেন করে নিচ্ছি। তো ওপেন হওয়ার পরে বন্ধুরা ঠিক আমাদের কাইনমাস্টারটা এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো যখনই এই ধরনের ইন্টারফেস ওপেন হবে তো বন্ধুরা দেখো একদম নিচের দিকে ক্রিয়েট বলে যে অপশানটি আছে, এই যে মার্ক করে দিলাম আমি, এই অপশানটিকে আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো যখনই সিলেক্ট করব, তো সিলেক্ট করার পরে দেখো এখানে এই যে ক্রিয়েট নিউ বলে যেই অপশানটি আছে ওপরের দিকে, তোমাদের আমি মার্ক করে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই যে আমি মার্ক করলাম, এখান থেকে এটাকে আমরা জাস্ট একবার সিলেক্ট করব। তো যখনই সিলেক্ট করব তো একদম এই ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো যখনই ইন্টারফেসটা ওপেন হবে তো এখানে কিন্তু প্রচুর অপশান দেওয়া আছে বন্ধুরা। তো আমরা কিন্তু এখান থেকে কোনো অপশান ক্লিক করব না, যেহেতু আমরা ইউটিউবের জন্য ভিডিও বানাবো তার জন্য কি করব, আমরা এই যে সিক্স টু ইন্টু নাইন যেটা আছে এই যে মার্ক করে দিলাম, তো এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে নেওয়ার পরে দেখো নিচে এই যে ক্রিয়েট বলে যে অপশানটি আছে লাল রঙে তোমাদের আমি মার্ক করে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, এই যে এই অপশানটিকে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করে নেওয়ার পরে বন্ধুরা ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো যখনই এখানে এই ধরনের ইন্টারফেসটা ওপেন হবে তো বন্ধুরা সবার আগে আমাদের করব যেটা, আমরা এখান থেকে এই যে মিডিয়া বলে যে অপশানটি আছে দেখতে পাচ্ছ, এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে আমরা একটা ভিডিও নিয়ে নেব। তো বন্ধুরা ভিডিও নিতে গেলে কি করতে হবে দেখো আমি তোমাদের ভালো করে মানে শর্টকাটে যেভাবে হয় সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা এই যে লেফট সাইডে তোমরা ভালো করে দেখো, এরমভাবে যখন তোমরা খুঁজবে তোমরা কিন্তু পাবে না যে তোমাদের ভিডিও কোথায় আছে। তো এ দেখো লেফট সাইডে যে মার্ক করলাম, এ দেখো ভিডিও বলে অপশান আছে, ঠিক আছে। তো যখনই ভিডিওতে বন্ধুরা ক্লিক করবে তখন কিন্তু তোমাদের মানে যত ভিডিও আছে সব কিন্তু ওপেন হয়ে যাবে, সামনে চলে আসবে। তো এখান থেকে মানে খুব সহজেই তোমরা ভিডিওটা পেয়ে যাবে। তো চলো আমি এখান থেকে দেখো আমি যে ভিডিওটা সিলেক্ট করব, তো এখান থেকে আমি আমার পছন্দের একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করে নেওয়ার পরে দেখো বন্ধুরা কয়েক সেকেন্ড লাগবে যে যেটা আমি সিলেক্ট করব, তারপরে এই যে ট্রান্সকোড বলে যে অপশানটি আছে, তো এই অপশানটিকে আমরা কিন্তু সিলেক্ট করে নেবো, ঠিক আছে। তো সিলেক্ট করার পরে দেখো ভিডিওটা লোডিং হওয়া শুরু হয়ে গেছে। তো কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ভিডিওটা লোডিং হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের ভিডিওটা কিন্তু লোডিং হয়ে গেছে, আর এই ধরনের একটা ইন্টারফেসও আমাদের সামনে চলে এসেছে। তো এবার আমরা ভিডিওটাকে এখান থেকে ওপেন করে নেব। তো তো বন্ধুরা আমরা এখন এই ভিডিওর ভয়েসটাকে আপাতত বন্ধ রাখছি। তো বন্ধুরা আমরা যে কোনো ভিডিওতে যখন ভয়েস অ্যাড করব তার আগে আমাদের ওই পুরনো ভিডিওর যে ভয়েসটা আছে ওটাকে কিন্তু আমাদের রিমুভ করে নিতে হবে। তো চলো সবার আগে এই যে দেখতে পাচ্ছ আমাদের ভিডিওর যে লেন্থটা আছে এটা আমরা ক্লিক করব। যখনই ক্লিক করব দেখো উপরের দিকে এখানে কিন্তু প্রচুর অপশান ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে একটু আমরা স্কেল করে উপরের দিকে যখন নিয়ে যাব, তো এখান থেকে তোমাদের আমি দেখাচ্ছি এই যে ভয়েসটা আমরা যেখান থেকে এডিটিং করব যেই অপশানটা থেকে, সেই অপশানটা তোমাদের আমি দেখাচ্ছি। ভিডিওটা কেউ স্কিপ করো না। তো এই যে তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে। এই যে ভলিউম, ঠিক আছে, এই যে ভলিউম ইন ব্লুপ যে অপশানটি আছে, ঠিক আছে, এই অপশানটি কিন্তু আমাদের সিলেক্ট করে নিতে হবে বন্ধুরা। তো যখনই ওটা সিলেক্ট করেছি তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পুরনো এই যে সাদা রঙের যে দাগটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ভয়েস, ঠিক আছে, ভয়েসের সাউন্ড। তো এই সাউন্ডটা দেখো এখন হান্ড্রেড পারসেন্ট কিন্তু রয়েছে। তো এই সাউন্ডটাকে আমাদের পুরো জিরো করে নিতে হবে। তো দেখো এই যে এখান থেকে আমি যখন এটাকে টাচ করছি বন্ধুরা, এটা কিন্তু নিচে এস এই যে সাদা স্কেলটা কিন্তু ডাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবেই বন্ধুরা পুরো ভিডিওতে যতটা তোমাদের ভয়েস আছে, মানে যখন তোমরা রেকর্ডিং করো, যত বাইরের যত সাউন্ড তোমাদের উঠেছে সেই সাউন্ডগুলো কিন্তু তোমাদের সব রিমুভ করে নিতে হবে আগে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু এখানে রিমুভ করেছি, যার জন্য দেখো সাদা স্কেলটা কিন্তু নিচের দিকে নেমে গেছে। তো এটাকে আমাদের পুরো করে নিতে হবে, জিরো পার্সেন্ট করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি জিরো করেছি, এ দেখো নিচেও কিন্তু পুরো আর নেই, আমাদের ভলিউমটা পুরো ডাউন হয়ে গেছে। তো এইভাবে পুরো ভিডিওটা কিন্তু আমাদের করে নিতে হবে বন্ধুরা, ঠিক আছে। তোমাদের ভিডিওতে পুরো যেখানে সাউন্ড আছে যতটা ততটা কিন্তু পুরো জিরো করে নিতে হবে। তো এবার দেখো আমরা স্কেপ করে যত সামনের দিকে ভিডিওটাকে টেনে নিয়ে যাব, মানে পেছনের দিকে নিয়ে যাব, তো তত কিন্তু আমাদের ভলিউমটা কিন্তু এখানে আস্তে আস্তে বাড়বে। দেখো এবার টোয়েন্টি থ্রি, এইভাবে পুরো কিন্তু তোমরা সব দেখে দেখে পুরো জিরো করে নেবে, ঠিক আছে। তো জিরো করে নেওয়ার পরে কিন্তু বন্ধুরা ভয়েস করলে সবথেকে ভালো হবে, তাতে কিন্তু কোনো প্রবলেম হবে না, তোমাদের ভয়েসটা খুব ক্লিয়ার আসবে।
তো চলো এবার দেখে নেওয়া যাক আমরা ভয়েসটা কিভাবে করব বন্ধুরা। তো চলো দেখো বন্ধুরা, ভয়েস করতে গেলে আমাদের সবার আগে এই যে আর ই সি মানে রেকর্ড বলে যে অপশানটি আছে এটাকে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু ভয়েস করা শুরু করে দেবে না বন্ধুরা, অনেকেই আছো এ দেখো আমি যে ক্লিক করেছি এখনই কিন্তু ভয়েস হচ্ছে না। এই যে স্টার্ট বলে যেই অপশানটি আছে এখানে যতক্ষণ আমরা ক্লিক করব না ততক্ষণ কিন্তু আমাদের ভয়েস চালু হবে না। তো বন্ধুরা যখনই আমি স্টার্টে ক্লিক করেছি এবার দেখো বন্ধুরা আমাদের ভয়েসটা কিন্তু রেকর্ডিং হওয়া চালু হয়ে গেছে। এই যে তোমাদের কিন্তু আমি পুরো দেখিয়ে দিচ্ছি, এই যে মার্ক করে এই যে লাল কালারের যে দাগটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের ভয়েস ওভার হচ্ছে, ঠিক আছে, মানে আমাদের ভয়েসটা কিন্তু রেকর্ডিং হচ্ছে। তো যখনই আমরা এই স্টপে যখনই ক্লিক করব বন্ধুরা তখন কিন্তু আমাদের ভয়েসটা স্টপ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন এটা স্টপ করে দিয়েছি ভয়েসটা। তো এই যে দেখতে পাচ্ছ ব্লু কালারের যেই দাগটা হয়েছে বন্ধুরা, যেই নিচে যেই মার্কটা বেরিয়েছে এটা কিন্তু আমাদের ভয়েস ওভার, ঠিক আছে, যেই ভয়েসটা আমরা রেকর্ডিং করেছি সেই ভয়েস এটা বন্ধুরা। তো তোমরা মানে দেখতেই পারলে ভয়েস রেকর্ডিং করা কত মানে একদম মানে কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা যে কোনো ভয়েস কিন্তু তোমাদের ভিডিওতে অ্যাড করে নিতে পারো। তো আশা করছি বন্ধুরা তোমরা ভয়েস রেকর্ডিংটা শিখে নিয়েছো। তো এবার বন্ধুরা তোমাদের আমি যেটা দেখাতে চলেছি যে যে কোনো ভয়েস রেকর্ডিং করে নেওয়ার পরে তোমাদের হয়তো আগের পার্ট বা পেছনের পার্ট তোমরা কিভাবে ওটাকে মানে কাটিং করবে, ঠিক আছে। তো এই যে আমি মার্ক করে দিলাম, ধরো এই যে এই পার্টটা আমাদের কোনো প্রয়োজন নেই, এতটা আমাদের কোনো প্রয়োজন নেই, হয়তো বেশি রেকর্ডিং হয়ে গেছে। তো এই যে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই যে রাইট সাইডের আমাদের এই পার্টটাকে আমরা কাট করব। তার জন্য কি করতে হবে বন্ধুরা, সবার আগে যে ভয়েসে আমাদের একবার ক্লিক করে নিতে হবে, টাচ করে নিতে হবে। তো টাচ করার পরে দেখো এই যে উপরে দেখতে পাচ্ছ কতগুলো অপশান, এই অপশান ওপেন হবে। তো এটাকে আমরা ক্লিক করে উপরের দিকে নিয়ে যাব। তো এখানে এই যে কাইচির যে অপশানটা দেওয়া আছে দেখো, এই যে মার্ক করে দিলাম, এই অপশান কিন্তু বন্ধুরা আমরা ক্লিক করব। তো যখনই ক্লিক করব দেখো এখানে এই যে টাইম লেফট আর কি আছে টাইম রাইট, এই দুটো অপশান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যেহেতু এখন বন্ধুরা রাইট সাইডের অপশানটা আমাদের প্রয়োজন নেই, তো রাইট সাইডই আমরা কাটবো। এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি এই সাইডটা। তো আমরা এখন এই রাইট সাইডে আমরা জাস্ট একবার ক্লিক করব। তো চলো ক্লিক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো এই যে এখানটায় আমি কিন্তু এখন ক্লিক করব। তো এই দেখো ক্লিক করার সাথে সাথে মানে এক সেকেন্ডও টাইম লাগলো না, আমাদের ভয়েসটা কিন্তু বন্ধুরা কেটে গেছে। এইবার বন্ধুরা আমাদের ভয়েসটা এখান থেকে তো কেটে গেছে। এইবার আমরা কি করব বন্ধুরা, রাইট সাইড আমরা কাটিং করা দেখে নিলাম বা শিখে নিলাম। এবার চলো বন্ধুরা তোমাদের আমি দেখাচ্ছি মানে লেফট সাইড। যখনই আমরা সামনের দিক থেকে ভিডিওর কোনো সামনের অপশানে ধরো এইটুকু আমাদের কোনো প্রয়োজন নেই, এইটুকুনি ফাঁকা আওয়াজ আছে বা কিছু আছে, তো এটাকে আমরা কাটিং করব। তার জন্য আমাদের কি করতে হবে, সিম্পলি আমরা দেখো ওপরের যেই অপশানটি আছে, যেহেতু আমরা লেফট সাইড কাটবো, এই যে মার্ক করলাম, এই যে লেফট সাইড দেখো লেখা আছে, এটাকে আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এটাও এক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু এখান থেকে কাট হয়ে যাবে। তো চলো তোমাদের আমি কাট করে দেখাচ্ছি। তো দেখতেই পারলে বন্ধুরা এখানেও কিন্তু এক সেকেন্ডের মধ্যে এটাও কিন্তু কাটিং হয়ে গেছে। তো এবার বন্ধুরা মনে করো আমরা যেই পার্ট দুটো কাটিং করলাম রাইট আর লেফট, তো এই পার্ট দুটোই আমাদের প্রয়োজন আছে, ঠিক আছে। তো আমরা এটাকে কিভাবে ফিরে পাবো, তাই না? আমরা তো এটাকে কাটিং করে দিচ্ছি, তো এটাকে পেতে গেলে বন্ধুরা দেখো লেফট সাইডে তোমাদের আমি ভালো করে মার্ক করে দেখিয়ে দেবো। এখানে ধরো এটাও তো আমরা কাটিং করেছি, এই রাইট সাইডটাও কাটিং করেছি, আবার কিন্তু লেফট সাইডেও কাটিং করেছি। তো এই দুটো পার্টকে আমরা ফেরত পেতে গেলে কি করব, এই যে তোমাদের লেফট সাইডে তোমাদের আমি ভালো করে মার্ক করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এই অপশানে বন্ধুরা জাস্ট আমরা ক্লিক করব। তো আমরা দুটো পার্ট যেহেতু কেটেছি দুবার ক্লিক করব। এই দেখো একবার ক্লিক করেছি, তো প্রথম পার্ট যখন এটা কেটেছি তো এটা চলে এসছে। আর একবার যখনই এখানে ক্লিক করব বন্ধুরা, তো চলো আরেকবার ক্লিক করছি, এই দেখো আমাদের কিন্তু পুরো পার্টটা কিন্তু একদম সেম টু সেম হয়ে গেছে, আর জোড়াও লেগে গেছে, কোথাও কিন্তু কোনো কাট নেই, তোমরা দেখতে পাচ্ছ। মানে প্রথম অবস্থায় যেই আমাদের ভয়েসটা ছিল সেই অবস্থায় কিন্তু ফিরে চলে এসছে। এবার বন্ধুরা তোমাদের আমি যেটা দেখাতে চলেছি, আমরা ভয়েস কাটিংটা শিখে নিয়েছি। এবার মনে করো সবাই তো আর জোরে কথা বলতে পারে না বন্ধুরা, তো জোরে কথা যারা বলতে পারে না তাদের জন্য আরেকটা আমি সুন্দর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এই ভয়েসে যখন আমরা ভয়েসটা করব সেই ভয়েসে বন্ধুরা সাউন্ড সাউন্ডটা কিভাবে বাড়াবো, তাই না? তো ধরো অনেকে আছে আসতে যারা ভয়েস করো তারা কীভাবে সাউন্ডটা বাড়াবে। তো এই যে ভয়েস করেছি, জাস্ট এই ভয়েসে কিন্তু আমরা একবার ক্লিক করব, ঠিক আছে। তো ভয়েসে যদি ক্লিক না করি আমরা কিন্তু অপশান পাবো না। তো দেখো যেই আমি ক্লিক করেছি এখানে কিন্তু আমাদের অপশান ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের আমি আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে ভয়েসে ক্লিক করলাম, এই যে অপশানটা দেখতে পাচ্ছ তোমরা ভলিউম ইনভলভ, মানে এর আগেও তোমাদের এইখানে কিন্তু আমি কাজ করে দেখিয়েছি, তো আবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে আমরা যখনই টাচ করব, এ দেখো আমাদের ভলিউমটা কতই রয়েছে, হান্ড্রেডে রয়েছে, তাই না? তো এটাকে আমরা কিন্তু দুশো অবধি কিন্তু নিতে পারি। তো দুশো কেউ দিও না, দুশো দিলে হয়তো ভয়েসটা একটু ফাটতে পারে। তো তোমরা দেড়শো বা একশো তিরিশ, মানে যে যেরকম পারো, যতটা যাদের ভালো লাগে সেই অনুযায়ী এখান থেকে তোমরা এটাকে করে নেবে। তো চলো আমি এখান থেকে এটাকে দেড়শো দিয়ে নিয়েছি। তো ভলিউমের সাউন্ড তোমরা দেখতে পারবে যথেষ্ট বেড়ে যাবে, খুব সুন্দর হবে। তো চলো বন্ধুরা এখান থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা ভয়েসের সব কিছুই তোমাদের দেখিয়ে দিয়েছি, আশা করেছি তোমরা বুঝতে পেরেছো। তো এবার আমরা যাব বন্ধুরা মিউজিক কিভাবে অ্যাড করে। তো চলো দেখে নেওয়া যাক মিউজিক কিভাবে অ্যাড করে। তো বন্ধুরা যখনই আমরা এই যে এই ধরনের ইন্টারফেস থাকবে, এখানে অডিও বলে একটা কিন্তু অপশান আছে। তো এই অডিও বলে অপশানে জাস্ট একবার আমরা ক্লিক করে নেব। তো ক্লিক যখনই করব বন্ধুরা ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে বন্ধুরা এখানে দেখো অনেক কটা অপশান দিয়ে দিয়েছে। তো এখানে যে এই যে সংস বলে যে অপশানটি আছে, সংসে আমরা ক্লিক করব, ঠিক আছে। তো সঙে যখনই ক্লিক করব বন্ধুরা তো প্রচুর যত মিউজিক আছে তোমাদের ফোনে সব মিউজিক কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে তোমাদের মন পছন্দের মানে যে মিউজিকটা সেটা তোমরা সিলেক্ট করে নেবে। তো আমি আমার পছন্দ মতো একটা মিউজিক দেখো বন্ধুরা এখান থেকে কিন্তু সিলেক্ট করেছি। তো এবার দেখো বন্ধুরা এটাকে অ্যাড করতে গেলে এই যে প্লাস যে আইকন দিয়েছে এখানে কিন্তু টাচ করব। তো দেখো টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছ এই যে গ্রিন কালারের মিউজিকটা কিন্তু আমাদের এখানে চলে এসছে। তো মানে মিউজিক আনাও আর ভয়েস করাও সব মানে একদম কয়েক সেকেন্ডের খেলা। তো দেখতে পাচ্ছ আমাদের এই যে মিউজিকটা কিন্তু এখানে চলে এসেছে। এবার আমরা একটা ফাঁকা জায়গায় এখানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের ভয়েস আর মিউজিক দুটোই কিন্তু আমাদের ভিডিওর সাথে বন্ধুরা অ্যাড হয়ে গেছে। তো এবার সেম পদ্ধতিতে আমাদের মিউজিকের ভলিউম মন করলে বাড়াতেও পারবো আর কমাতেও পারবো। তো চলো আবার এই যে ভলিউম ইনফ্লোপে আবার যাব, ঠিক আছে। যাওয়ার পরে এই যেখানে দেখতে পাচ্ছ একশো পার্সেন্ট আছে, তো এটাকে আমরা মন করলে কমিয়েও নিতে পারি আবার বাড়িয়েও নিতে পারি। তো এইভাবে তোমরা ভলিউমটাকে আপ বা ডাউন করে নেবে বন্ধুরা। তো চলো তোমাদের আমি মানে মিউজিক অ্যাড করাও দেখিয়ে দিলাম। তো এইবার বন্ধুরা কি হবে, এবার ভিডিওটাকে আমরা সেভ করব কোথা থেকে, তাই না? অনেকে আছো কিন্তু বন্ধুরা, ফাইনালি চলো একবার আমি ভিডিওটাকে প্লে করে দেখাচ্ছি তোমাদের। তো আমাদের ভয়েসের সাথে মিউজিকের সাথে একদম দারুণভাবে কিন্তু আমাদের ভিডিওটা রেকর্ডিং হয়ে গেছে। আমি রেকর্ডিং করছি না এখানে কপিরাইটের জন্য, যেহেতু মিউজিকও দিয়েছি। তো বন্ধুরা এইবার দেখো আমাদের ভিডিও কিন্তু রেডি। তো ভিডিও যেহেতু রেডি হয়ে গেছে, এবার সেভ করব কোথা থেকে, তাই না? তো এই যে মার্ক করে দেখালাম বন্ধুরা, এই যে অপশানটা, এখান থেকে কিন্তু আমাদের ভিডিও সেভ করব। তো যখনই এখানে ক্লিক করব বন্ধুরা, এই যে সেভ অ্যাজ ভিডিও বলে যে অপশানটি আছে এটাতে আমরা সিলেক্ট করে নেব। তো যখনই এটাকে সিলেক্ট করে নেব, তো সঙ্গে সঙ্গে বন্ধুরা আমাদের ভিডিওটা কি হবে, এই দেখো সেভ হওয়া কিন্তু চালু হয়ে গেছে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা অল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।